আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বললেন, এ আজরাইল যাও, বেহেশতের ভিতরে যাও, বেহেশতের ভিতরে সবচেয়ে মোটা তাজা যে দুম্বাটা তুমি পাবা, ওই দুম্বাটা নিয়ে আমার পয়গম্বর মুসার কাছে যাও। মুসা পয়গম্বরকে বলো সে যেন এই দুম্বার পিঠের উপরে হাত বোলায়া দেয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের মধ্যে থেকে দুম্বা নিলেন, মুসা পয়গম্বরের কাছে আবার আসলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে দ্বিতীয়বার এসে দেখা করার কারণে তিনি ভয় পেয়ে গেলেন, এবার বুঝি আমার রক্ষা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, ভয়ের কোনো কারণ নাই, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। এই যে দেখতেছেন বেহেশতি দুম্বা, আল্লাহ নির্দেশ দিয়েছে আপনি এই দুম্বার পিঠের উপরে হাত বোলায় দেন, হাত বোলায় দেন, আপনার হাতের নিচে যতগুলি পশম পড়বে, যতগুলি লোম পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বছর হায়াত আপনাকে দান করবে। আল্লাহু আকবার বলেন, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন। আজরাইলকে ডাক দিয়ে বললেন, ভাই আজরাইল, বুঝলাম আমার হাতের নিচে যতগুলি লোম আর পশম পড়বে তত বছর হায়াতের জিন্দেগি আমি পাবো, কিন্তু আমার জিজ্ঞাসা, এরপরেও তো আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজরাইল জানায় দিলেন, ভাই কসম আল্লাহর, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার বলেন। আজরাইল ডাকতে বললেন, হা, হাজার হাজার বছর আপনি হায়াত পাইতে পারেন, তারপরেও যখন মেয়াদ শেষ হয়ে যাবে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর থেকে বাঁচার কোনো উপায়, এই কথা বলেন, বাঁচার কোনো উপায় নাই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আপনি যে অবস্থায় থাকেন না কেন, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, এ আল্লাহর গোলাম, আপনি যদি লোহার প্রাসাদও যদি তৈরি করেন, লোহার প্রাসাদও যদি নির্মাণ করেন, আর মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি ওই লোহার নির্মিত প্রাসাদের ভিতরে যদি আপনি অবস্থান করেন, কয় তারপরও আপনি মৃত্যুর হাত থেকে বাঁচবেন না, যথা সময়ে আপনার জান কবজ করা হবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারেবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, মৌত কো মত দূর সমঝো, মৌত কো মত দূর সমঝো, মৌত है हर দম করিব, তুমকো মহলত না দিবেগি দম হালানে আয় গরিব। এ মুসলমান বন্ধুরে, কবি কত সুন্দর করে বলছে, এ মৃত্যু এমন একটা পেয়ালা, যে পেয়ালার পানি সবাইকে পান করতে হবে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, চোখের পলক ফেলানোর সুযোগও তোমাকে দেওয়া হবে না, তোমার জানটা কবজ করে বাহির করে নিয়ে যাওয়া হবে। এই বাজান রে আমার, সুতরাং বোঝা গেল দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী। কথা বলেন ঠিক না ঠিক? চিরস্থায়ী জিন্দেগি কোনটা? মরণের পরের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র জবানে ইরশাদ করেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে তার জীবন চলার পথে প্রতিটি ধাপে ধাপে, কদমে কদমে, খানা খাইতে, ঘুমাইতে, কাজ কাম করতে, ব্যবসা বাণিজ্য করতে, সর্ব অবস্থায় আখেরাতের ফিকিরটা মাথার মধ্যে রাখে।